আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সর্ববৃহৎ শোরুম, সেটা হচ্ছে Uttara sector ১, road number ৫, house number ৪। So আপনারা এই জায়গাটাতে আসলে দেশি বিদেশি লাক্সারি পর্দা, পেলমেট এগুলোর পাশাপাশি পেয়ে যাবেন ম্যাট্রেস, বালিশ, সোফা কাভার সহ এই পর্দাগুলো খুব সুন্দর করে অর্গানাইজ করে সাজানোর জন্য ফ্যাশনেবল কিছু ক্লাম এবং রড। সো যার যা লাগবে অবশ্যই পারচেস করতে চলে আসবেন আলিফ পর্দা গ্যালারিতে, অথবা অনলাইনে যোগাযোগ করবেন ভাইয়াদের দেওয়া নাম্বারে। আমার সাথে আছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আলিফ পর্দার উত্তরা শাখা থেকে থাকবে ধামাকা অফার ঈদ উপলক্ষে।
ওকে,
1450 টাকার রানিং ফিট পেলমেট পাচ্ছেন আজকে মাত্র 750 টাকা রানিং ফিট, মাত্র 750 টাকা।
কি? ওয়াও,
ঈদ উপলক্ষে থাকবে তুফান অফার।
আচ্ছা,
তার্কিস পর্দাতে থাকবে গ্যাস আয়রন ফ্রি। দেখেন আলিফ পর্দা গ্যালারি কিন্তু পর্দা ছেড়ে দিলে সাবেক পর্দা বসে যায়, যেভাবে ছাড়বেন সাবেক পর্দা বসে যাবে।
হ্যাঁ, কারণ
এটা আজকে অফার থাকে মাত্র 3200 টাকা।
ওকে
তার্কিস প্রোডাক্ট। এই দেখেন এটা আছে কোরিয়ান, এটা আজকে অফার দিই মাত্র 2900 টাকা।
ওকে,
দেখেন এটা কিন্তু অরিজিনাল তার্কিস প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একের ভিতরে দুই, এটা 100% ব্ল্যাক আউট। এটা ওয়েট হবে 3 থেকে 4.5 কেজি।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 3200 টাকা। দেখেন স্বর্ণ দিয়ে খোদাই করা কাজ করে, দেখেন কত সুন্দর মুকুট ডিজাইন, যেটা বলে রানী মুকুট। এটা আজকে অফার দিই মাত্র 3200 টাকা। আমরা কিছুক্ষণের ভিতরে দেখাবো 950 টাকার পর্দা মাত্র 450 টাকা, এবং ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে ব্যবহার করার মতো নেট পর্দাগুলো থাকবে অর্ধেক দামে। ভিডিও দেখতে থাকেন, দেখাচ্ছি।
ওকে,
এর রেট পড়বে মাত্র 2900 টাকা। তার্কিস প্রোডাক্ট ব্লু কালারের ভিতরে প্রতিটা কুচি কিন্তু একটা করে ফুল এসে 1 2 3 4 5 6 এভাবে থাকবে, 6 ফিট লম্বা 7 ফিট।
হুম,
যদি আলিফ পর্দা গ্যালারিতে আসেন ফুল মিলানোর জন্য, যদি 2-4 কিলো কাপড় আরও বেশি লাগে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে অফার দিই মাত্র 3200 টাকা।
ওকে,
পার্পেল কালার দেখেন কত সুন্দর পর্দা একটা, এটা অফার দিচ্ছে আজকে 2950 টাকা। নেট পর্দা, এটা আজকে অফার থাকে মাত্র 1600 টাকা।
6 কুচি,
6 কুচি, এটা 1600 টাকা পড়বে। অর্গানজার কাপড় আজকে অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
ওকে
দেখেন এটারই আরেকটা কালার আছে, এটা অফার থাকে মাত্র 2450 টাকা। আমরা আসছি ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, বিশাল বড় শোরুমে। ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকে মাত্র 2450 টাকা।
ওকে
আপনার এটার প্রতি আলনি ফিট পড়বে মাত্র 750 টাকা।
ওকে
দেখেন এটা আপনার টিস্যুর ভিতরে কাজ করা, এটা অফারে আজকে অফার দিচ্ছি মাত্র 1700 টাকা।
ওকে,
যারা 100% ব্ল্যাক আউট নিতে চান তাদের বাইরের জন্য দেখেন বাইরে আলো আসছে, এই দেখেন পর্দা ছড়াই দিলাম, আলো নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা 100% ব্ল্যাক আউট অফার থাকে মাত্র 2600 টাকা।
হ্যাঁ,
এই দেখেন এটা রেট পড়বে 2600 টাকা। মেরুন কালারের ভিতরে কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2450 টাকা।
ওকে,
1600 টাকা। এটা রেট পড়বে 1450 টাকা, 1450 টাকা। অ্যাশ কালার ভিতরে 100% ব্ল্যাক আউট, এটা অফার থাকে মাত্র 2900 টাকা। গোল্ডেন কালার কাজ করা, এটা অফার থাকে মাত্র 2900 টাকা। দেখেন আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমাদের শোরুমে আসলে পাবেন। এটা আজকে অফার দিই মাত্র 1450 টাকা। পদ্মা সেতু ডিজাইন দেখেন কত সুন্দর একটা কালার, এটা আজকে অফার দিই মাত্র 3200 টাকা। আলিফ পর্দার পক্ষ থেকে অলিভ কালার পর্দা দিচ্ছি মাত্র 2450 টাকা। এই দেখেন এটা কত সুন্দর একটা পর্দা, এটা কোরিয়ান কাপড়, এটা দেখেন 2 in 1, দুনো পাশে ব্যবহার করতে পারবেন। এটা অফার দিই মাত্র 2900 টাকা। 100% ব্ল্যাক আউট ট্রি গোলাপ দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা অফার থাকে মাত্র 2900 টাকা। দেখেন কত সুন্দর 25-এর আপডেট ডিজাইন, এটা 2 in 1, একের ভিতরে দুই। দেখেন এটা ডয়েন ডাইনের মাঝখানে ব্যবহার করলে করতে পারবেন।
ওয়াও,
এটা অফার পড়বে মাত্র অফার পড়বে 3200 টাকা। মুকুট ডিজাইন দেখেন, মনে হয় খোদাই করা স্বর্ণ দিয়ে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। দেখেন একটা পর্দা মনে হয় যে বিশাল একটা পর্দা, দেখেন পুরো একটা দেওয়ালের মতন। এটা এভাবে থাকবে 6 ফিট লম্বা, 7 ফিট থাকবে। এমনকি এই মুকুটগুলো মিলাতে যদি আরও 2-4 গিরা কাপড় বেশি লাগে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা। অ্যাশ কালার 25-এর আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি 3200 টাকা। দামাকা অফারে 3200 টাকা থাকবে। দেখেন আট আসছে আপনার বেলভেট কাপড়, অফার থাকবে মাত্র 1850 টাকা। এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। মুকুট ডিজাইন গোল্ডেন কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2450 টাকা।
গোল্ডেন।
এখন আপু দেখাবো যারা ড্রয়িং ডাইনের মাঝখানে সুন্দর মতো ঘরগুলো সাজাতে চান তাদের জন্য এটা অফার থাকবে মাত্র 1450 টাকা, 1450 টাকা। অর্গানজার কাপড় দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা অফার দিন মাত্র 1600 টাকা। অফার দিতে যারা এক কালার নিতে চান এটা অফার থাকে মাত্র 1800 টাকা। এই দেখেন আর একটা কাজ আছে কত সুন্দর দেখেন, এটা রেট পড়বে 1450 টাকা। এটা নেট পর্দা দেখেন কত সুন্দর পার্পল কালার, এটা অফার দিন মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর।
আরটা দেখেন অফার দিতে কাজ করা, এটা রেট পড়বে মাত্র 2200 টাকা, এটা রেট পড়বে 2200 টাকা। দেখেন আরও সুন্দর একটা কালার, এটা রেট পড়বে মাত্র 1600 টাকা। বা আলিফ পর্দা মানি চমক, অর্ধেক দামে পর্দা, এক কথা ডিমের দামে পর্দা পাচ্ছেন মাত্র 1450 টাকা। যারা সাদার ভিতরে কাজ করে নিতে চান এটা রেট পড়বে মাত্র 1450 টাকা। অনেকে বলে আইলেট ভেঙে যায় ফেটে যায়, আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে এটা গ্যারান্টি থাকে 12 বছর, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে,
দেখেন টিস্যু নেট পর্দা আটা কাজ করা টিস্যুর ভিতরে, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। অর্গানজার কাপড় আজকে অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
দেখেন এটা কিন্তু কোরিয়ান কাপড়, দেখেন এটা কিন্তু কাজ করা, জলসাপ দিয়ে কাজ করা।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অফার আজকে দিচ্ছি মাত্র 2200 টাকা। কপি কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকায়। আলিফ পর্দা গ্যালারি কিন্তু 24 ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন আলিফ পর্দা গ্যালারিতে এক সেকেন্ড দেখাই দিই, দেখেন কত সুন্দর। আমাদের কিন্তু দোনো পাশে নেট আছে, 24 ঘন্টা দেখালে শেষ হবে না। এখন দেখাবো আপনার 1800 টাকার পর্দা মাত্র 1150 টাকা।
ওকে,
শুরুতে দেখাচ্ছি, দেখেন এটা আজকে অফার দিচ্ছি মাত্র 1150 টাকা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
এটা রেট পড়বে মাত্র 1150 টাকা। মুকুট ডিজাইন 100% ব্ল্যাক আউট, অফার দিচ্ছি মাত্র আপনার 2200 টাকায়।
আচ্ছা,
দেখেন পাতা ডিজাইন, এটা রেট পড়বে তার্কিস প্রোডাক্ট, এটা রেট পড়বে মাত্র 2200 টাকা। সেঞ্চুরি পাতা দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা। বেলি ফুল ডিজাইন ব্যঞ্জন কালার, এটা অফার থাকে মাত্র 1150 টাকা। আকাশি কালার, এটা ওয়েট হবে 3 থেকে 3.5 কেজি, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। পিঙ্ক কালার, আপুদের পছন্দ কালার, আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অর্ধেক দামে মাত্র 1600 টাকা। আলিফ পর্দা গ্যালারি বাংলাদেশের সবচেয়ে বড় পর্দা শোরুম, এখানে আসলে আয়না ডিজাইন পাচ্ছেন মাত্র 1950 টাকা। দেখেন মুকুট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা। আমরা আছি ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারিতে। দেখেন এটা রেট পড়বে 1600 টাকা, এটা রেট পড়বে 1900 টাকা।
এটার দাম ভাইয়া?
পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, আপুদের পছন্দের কালার, এটা রেট পড়বে মাত্র 2450 টাকা।
হুম হুম
দেখেন আপনার গোল্ডের ভিতরে কাজ করা কত সুন্দর, দেখেন মনে হয় একটা টপ ফুল ডিজাইন, এটা অফারের আজকে দিচ্ছি 2450 টাকা।
হুম
লেদার শার্টিন 2 in 1, দেখেন একের ভিতরে দুই, এটা আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে থাকবে মাত্র 2450 টাকা। দেখেন আটা পর্দা আছে কত সুন্দর, পাতা ডিজাইন, এটা কিন্তু 2 in 1, পিছনে অফ হোয়াইট, সামনে এসে আপনার গোল্ডেন ক্রিম।
হুম গোল্ডেন।
এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা। তার কিস প্রোডাক্ট আজকে অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। এটা কিন্তু 2 in 1। আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা পর্দা কিন্তু গ্যাস করা হয়। দেখেন পর্দাটা আমি যেভাবে ছেড়ে দিই সাবেক পর্দা বসে যাবে।
হুম, ভাঁজগুলো একদম আগের মতো গোল গোল।
হ্যাঁ, পাতা ডিজাইন দেখেন আপনার তেজপাতা ডিজাইন বলে এটা, এটা অফার দিচ্ছে আজকে মাত্র 2250 টাকা। ভেলভেট কাপড় দেখেন কত সুন্দর পাতা ডিজাইন, অফার দিচ্ছি মাত্র 1900 টাকায়।
হুম
ঢাকার কিন ভাইরাল পর্দা, এটা অফার দিচ্ছে। এটা কিন্তু আপু আপনার এসিআই কাপড়, গরমের দিনে রুম ঠান্ডা রাখবে এবং ঠান্ডা দিন রুম গরম রাখবে।
হুম,
এটা অফার দিচ্ছি আজকে মাত্র 2450 টাকা।
ওয়াও, সুন্দর একটা কালার।
এটা রেট পড়বে মাত্র 2750 টাকা। টার্কিস প্রোডাক্ট আলিফ পর্দা গেলে এটা আসলে দেখুন পর্দার মেলা, ঠিক আছে। এটা রেট পড়বে মাত্র 3200 টাকা। দেখেন আর্ট আছে আপনার ভেলভেট কাপড়। আপু অনেকে বলে ভাই পর্দা করে গেলে বিভিন্ন শোরুম থেকে আইলেট ভেঙে যায়, ফেটে যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি কোনো আইলেট ভাঙবে না, ফাটবে না, খুলবে না। এটা একটা বাংলায় চারটা দিব, ঠিক আছে।
আচ্ছা,
এটা গ্যারান্টি থাকবে 12 বছর।
ওকে,
দেখেন আর্ট আছে আপনার 25-এ আপডেট ডিজাইন, এটা ক্রিম কালার, এটা 2 in 1। দেখেন এটা রেট পড়বে মাত্র 3200 টাকা। এটা রেট পড়বে 3200 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে আসলে দেখুন চমক আর চমক। দেখেন এটা আজকে অফার দিই মাত্র 750 টাকা রানিং ফিট।
আচ্ছা,
অফার থাকবে ঈদ উপলক্ষে। দেখেন আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা অফার থাকবে মাত্র 750 টাকা। এখন দেখুন যারা অফিসে বা বিভিন্ন বাসা বাড়িতে রাজকীয়ভাবে সাজাতেছেন এক কালার দেওয়া, সে বাড়িতে জন্য অফার থাকে মাত্র 3200 টাকা।
এখন কি আমরা
এক কালার ভিতরে অরিজিনাল তার্কিশ প্রোডাক্ট। দেখেন এটা ফালালো কি একটা শব্দ হয়, ঠিক আছে। এটা অফার দিচ্ছি মাত্র 3250 টাকা।
ওকে,
ভাই এটা দলে বুঝতে পারেন, ওইটা হবে 6 থেকে 7 কেজি, ঠিক আছে। 100% ব্ল্যাক আউট, লেদার শার্টিং কাপড়, বৃষ্টিতে ভিজলো সীমিত সময়ের মধ্যে শুকিয়ে যাবে। এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। ভেলভেট কাপড় আজকে অফার থাকে মাত্র 3200 টাকা। এটা কিন্তু জলসাপ কাজ করা আছে, ঠিক আছে।
আমি সেই জন্য একটু কাছে এসে দেখাইলাম।
হ্যাঁ দেখেন এটা কিন্তু জলসাপ কাজ করা আছে,
দূর থেকে তো আপনাদের মনে হবে এটা এক কালার, কিন্তু এক কালারের মধ্যেও একটা পাতা পাতা ডিজাইনের ছাপ করা আছে।
হ্যাঁ কাজ আছে। এটা 3500 টাকা। অফারে দিচ্ছি মাত্র এক কালার পর্দা, অলিভ কালার ডিজাইন, মাত্র 2450 টাকা।
হুম হুম
এই পর্দা দেখতে পাচ্ছেন আপু, উপরে কিন্তু একটা ডিজাইন আছে, এটা রেট পড়বে 3200 টাকা।
হ্যাঁ, ওকে,
কোনো বাড়িতে ডিজাইন নিতে চায় সম্পূর্ণভাবে ফ্রি, সিম্পলের ভিতরে
ও চমৎকার
100% ব্ল্যাক আউট অ্যাশ কালারের ভিতরে, এটা রেট পড়বে মাত্র 2900 টাকা। আপনি কোন পর্দা কত সুন্দর, হ্যাঁ কালারটা অস্থির একটা colour, পিছনে ব্ল্যাক, সামনে এটা আপনার sea green colour, এটা 100% ব্ল্যাক আউট, এটা রেট পড়বে মাত্র 2900 টাকা।
কালারটা, অস্থির একটা colour, 100% black out,
দেখেন আরটা কত সুন্দর, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে, এটা রেট পড়বে 3200 টাকা।
ash colour. এটাতেও কিন্তু হালকা কাছে আসলে একটা টেক্সচার আছে।
হ্যাঁ এটা তো কাজ করা আছে।
আচ্ছা,
25-এর আপনি ডিজাইন দেখেন কত সুন্দর, এটা 100% ব্ল্যাক আউট, রেট পড়বে আপনার মাত্র 2900 টাকা। এটা রেট পড়বে মাত্র 3200 টাকা।
ওকে,
মেরুন কালার দেখেন কত সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে আসলে পর্দার দেখবেন সমারোহ। এটা রেট পড়বে মাত্র 2200 টাকা। অফার দিচ্ছি মাত্র 2900 টাকা। 100% ব্ল্যাক আউট। আমাদের উত্তরা বিশাল বড় শোরুম, আপনার আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শোরুম উত্তরা। এখানে আসলে আপনি হাজার হাজার কালেকশন পাবেন।
ফুটবল খেলার মাঠ, মানে তিনটা গ্যালারিতে এত বিশাল শোরুম, এত পর্দার কালেকশন, মানে এক নজরে আপনি সমস্ত কালেকশনগুলো দেখে এখান থেকে দামি কিংবা কম দামি, এক কালার কিংবা টিস্যু কিংবা হচ্ছে ভেলভেট, যে কোনো কিছু পছন্দ করতে পারবেন।
হ্যাঁ যে এটা রেট পড়বে 3200 টাকা, 100% ব্ল্যাক আউট। অনেকে বলে ভাই এটার পিস 2900 টাকা, গজ কত? এটা গজ পড়বে মাত্র 850 টাকা।
ওকে,
100% ব্ল্যাক আউট, রেট পড়বে 850 টাকা গজ। দেখেন আটা কত সুন্দর কাপড়, কোরিয়ান কাপড়, এটা ওয়েট হবে 7 থেকে 8 কেজি।
হুম
এটা কিন্তু জল সব কাজ করা আছে।
হুম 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 মনে হয় যেন জমিনটা ফাটলে যেরকম ওই টাইপের একটা ইয়া।
হ্যাঁ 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 এটা কাজ করা আছে। এটা রেট পড়বে 3500 টাকা।
হুম
দেখেন আটা কত সুন্দর, রেট পড়বে মাত্র 2450 টাকা। দেখেন সিম্পলের ভিতরে ডিজাইন করা আকাশি কালার, অরিজিনাল কালার আকাশি, এটা লেদার কাপড়, এটা রেট পড়বে মাত্র 3200 টাকা।
ভাই আপনি বলেছিলেন 900 কত টাকার পর্দা, মাত্র হচ্ছে গিয়ে 300 কত টাকায় যেন পাবো, 380 টাকা।
জি 380 টাকা দিচ্ছি। জি দেখেন 950 টাকার পর্দা থাকবে মাত্র 380 টাকা।
আচ্ছা
দেখেন রেট পড়বে 380 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা পর্দা দেখাচ্ছি, রেট পড়বে 380 টাকা।
হুম,
এই দেখেন এটা থাকবে 400 টাকা।
ওকে, হুম হুম,
দেখেন আয়না design, Hometex original product, আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। এটা আমরা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারিতে আসছি। এটা রেট পড়বে মাত্র 450 টাকা। আমাদের খিলগাঁও থানার সাথে আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে, বিশাল বড় শোরুম। আমাদের মিরপুর কাজীপাড়া মেট্রোরেলের 270 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আপনারা যে কোনো শোরুমে গেলে আপনার ঈদের উপলক্ষে অফারে পর্দাগুলো নিতে পারবেন।
ওকে,
এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
হুম,
ঠিক আছে, দেখেন আয়না ডিজাইন, দেখেন আয়নাটা কত সুন্দর, গোল্ডের মধ্যে কাজ করা, এটা রেট পড়বে 450 টাকা।
গোল্ডেন কালার,
কিসিমিসি ডিজাইন নতুন আসছে, 25শে আপডেট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। দুবাই ডিজাইন, এটা থাকবে আজকে 420 টাকা।
হুম,
মুকুট ডিজাইন, এটা থাকবে 480 টাকা, 450 টাকা, 420 টাকা। পিঙ্ক কালার কাজ করে দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা আজকে অফার দিচ্ছি মাত্র 450 টাকা। এটি দেখেন আরেকটা কালার আছে, অ্যাশ কালার, ঠিক আছে।
আর একটা অ্যাশ কালার,
এটা এইভাবে 6 ফিট থাকবে, লম্বা 7 ফিট থাকবে, রেট পড়বে 450 টাকা।
হুম, আচ্ছা,
পেস্ট কালার দেখেন, এটা একটু দিছি আজকে অফারে, হাজারি গোলাপ অরিজিনাল প্রোডাক্ট দিছি মাত্র 400 টাকায়। কাজবাঙ্গা ডিজাইন, এটা অফার থাকে মাত্র 400 টাকা। পাতা ডিজাইন আপনি কোন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 480 টাকা। জরা পাতা ডিজাইন, এটা অফার থাকে মাত্র 450 টাকা। এরপর দেখা ফুটবল ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা। মুকুট ডিজাইন, এটা পূর্বে রেট ছিল 1200 টাকা, আজকে অফার থাকে মাত্র 450 টাকা।
আল্লাহ, এত এত অফার।
ফুটবল ডিজাইন, হ্যাঁ, উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি থেকে উড়াদুরা অফার চলছে ঈদ উপলক্ষে, এটা অফারে থাকে মাত্র 420 টাকা। মুকুট ডিজাইন, এটা অফার থাকে মাত্র 420 টাকা। মেরুন কালার, এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা। দাবা ডিজাইন অফার দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা। সরিষা ফুল ডিজাইন, আলিফ পর্দা গ্যালারিতে এসে আলিফ পর্দা দেখিয়ে শুনে পর্দা ক্রয় করলে আপনি ঠকবেন না, একটা অফার থাকবে মাত্র 450 টাকা।
ওকে,
এ দেখেন মাশরুম ডিজাইন, এই পর্দাটা গ্যারান্টি দেওয়া হয় 12 বছর, ঠিক আছে। 12 বছরের ভিতরে কোনো রং কষ হলে আলিফ পর্দা গ্যালারি চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 450 টাকা, 450 টাকা। সেই পদ্মা সেতু ডিজাইন দেখেন, এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা।
হুম,
420, pink colour football design, এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে আসলে হাজার হাজার কালেকশন দেখবেন, নেট ডিজাইন, বিভিন্ন পেলমেট আছে। আপনারা এসে আলিফ পর্দা গ্যালারি থেকে যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে চান ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।